বন্ধু, আজকে তো পরীক্ষা খারাপ দিলাম।
বন্ধু, আমারও খুব খারাপ হয়েছে।
কি করবো বন্ধু, মাথা তো ঠান্ডা করা লাগবে।
মাথা ঠান্ডা করবো? আমারও তো পরীক্ষা খুব খারাপ হয়েছে, মাথাটাও ঠান্ডা করা লাগবে।
এ বন্ধু, চল আজকে গাঁজা খেতে যাই।
কি বললি?
গাঁজা খেতে, গাঁজা খেয়ে চাঁদের দেশে গেলে এমনিতে মাথা ঠান্ডা হয়ে যাবে বন্ধু।
গাঁজা খেলে মাথা ঠান্ডা হবে?
হ্যাঁ বন্ধু।
তাহলে চল, আজকে গাঁজাই খাবো। কোথায় পাওয়া যাবে সে গাঁজা?
এ জান বন্ধু, আমি জানি না, তোর খোঁজ জানা আছে?
আমি হয়তো দেখছিলাম এলাকায় একজনকার কাছে, চল দেখি ওর কাছে যাই দেখি, চল। আজকে গাঁজা খাওয়ার কথা আছে, চল চল।
বেশি তো টাকা মারলো।
ভাইয়া।
হ্যাঁ।
ও, আপনি তো?
হ্যাঁ, ও কিছু বলবেন।
ভাইয়া, মাল পাওয়া যাবে?
ভাই, মাল তো নাই, মালের খুব শর্টকাট চলতেছে, আমি তো মাল আনতে পারিনি।
ভাইয়া, কথা বললে আজকে ভাই আমাদের মাল খাওয়া লাগবে, আজকে মাথা মনে করে ঠিক আছে, মাল দেন।
ভাই, ভাই, আমি মাল আছে, আনতে পারিনি তো।
না ভাইয়া, পা ধরতেছি, আজকে একটা আমাদের মাল দিতেই হবে দিতেই হবে, দিতেই হবে।
আজকে ভাইয়া, আজকে দিতে হবে ভাইয়া।
দিতে হবে। একটা আছে, একটা আছে।
হ্যাঁ, আমি জানি আপনার কাছে আছে, আমরা সেজন্য তোমার
ভাই, এই মালটা তোমাকে দিব, এই মালটার রেট দেওয়া লাগবে আমাকে 100।
যতই লাগে ভাই, আমরা দেবো, আমরা দেবো, সমস্যা নেই।
আচ্ছা বন্ধু, আমি
আচ্ছা, টাকা দেন।
আগে মাল দে।
টাকা দেন।
হ্যাঁ। বন্ধু, পাইছি তো মাল, চল।
হ্যাঁ বন্ধু, চল।
চল। বন্ধু, মাল তো খাইলাম।
হ্যাঁ বন্ধু।
মাথা মুথা তো আরো হিট হয়ে গেছে বন্ধু।
হ্যাঁ বন্ধু, এখন তো বাসায় যাইতে হবে।
বন্ধু, আমি তো উঠতেই পারতেছি না বন্ধু, আমাকে নিয়ে যাও।
বন্ধু, আমি তো পারতেছি না।
চলো, উড়াতে যাবো বন্ধু।
চলো বন্ধু, আজকে ওই রকমের ভাবে যাবো।
চলো।